সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে একটা জন্তুকে নিয়ে আসছি। এই জন্তুর নাম হচ্ছে পাঠা, পাডা। কেউ কেউ আবার এটাকে মৎস্য বলে ভুল করে থাকেন, কেউ কেউ আবার এটাকে কালামাগুর বলেন, কেউ কেউ আবার এটিকে পাহাড় বলে ভুল করে থাকেন, কেউ কেউ আবার এটিকে বলে থাকেন কালা পাহাড়। ভাই রে ভাই, এর মা বাবা, এর মা বাবা এমন একটা নাম রাখছে, হ্যাঁ, যে নামটা বে খুবই ভার্সাটাইল, মানে আলুর মতো, আলুর মতো। আলুকে আপনি যেভাবে ইচ্ছা সেইভাবে মানে ব্যবহার করতে পারেন। আলু ভর্তা বানাতে পারেন, আলুর চাটনি বানাতে পারেন, আলুর আলুর দম বানাতে পারেন, আলুর আলুর পাকুড়া বানাতে পারেন, আলু দিয়ে মাংস রান্না করতে পারেন, আলু ভাজি করতে পারেন। এর নামটা হচ্ছে সেই আলুর মতো। তো আমি একে নাম দিয়েছিলাম খালাফাডা। আমার নামটা আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছে, স্বীকৃতি লাভ করেছে। এই নামটা এই আমার দেওয়া নামটা একেবারে সিলেট পর্যন্ত গিয়ে পৌঁছেছে। আপনারা শুনতে চান তাহলে শুনুন, let's play. তারপর এর সম্পর্কে আমি কিছু বলবো।
কালাপাড়া, কালাপাড়া, ওই দেখো কালাপাড়া, কালাপাড়া সামনে, কালাপাড়া সামনে।
<laughs> সবাই বলছে ওই দেখো কালাপাটা, সামনে কালাপাটা। <laughs> আরে
এই কালাপাড়া
আচ্ছা, দুষ্টু ছেলেরা বলেন তো দেখি, ন্যাশনাল টুকাই পার্টি উর্ফে ন্যাশনাল চিলড্রেন পার্টি উর্ফে ন্যাশনাল ক্রিমিনাল পার্টির একটা খালা পাড়ারে দেখুন তো, তার মা বাবার দেওয়া নাম হাবাদুল্লাহ নাকি হাসনাত আবদুল্লাহ উর্ফে হুসনাই আবদুল্লাহ, হাস আবদুল্লাহ না ডেকে ডাইরেক্ট খালাপাড়া ডেকে ফেললো। কারণটা কি? এরা কি আমার লাইভ ভিডিও শুনে নাকি, বা আমাদের লাইভ ভিডিও শুনে? আমরাই তো তাকে খালাপাড়া নাম দিছি না। তো এই খালাপাড়া, এই যে এই যে মিটিংয়ে, হ্যাঁ, এতগুলো মানুষ দেখতেছে, এই যে ইয়াং ছেলেপেলেগুলো দেখতেছে, খালাপাড়া দেখতেছে, মনে করতেছে ও এনসিপি কে সবাই সমর্থন করে। না না না, সবাই সমর্থন করে না। এদের মিনি এদের সমাবেশে অর্ধেকেরও বেশি মানুষ যায় এদের কথাবার্তা শোনার জন্য। এর মানে না এরা এদেরকে সাপোর্ট করে। আবার অর্ধেকের চেয়ে আরো অর্ধেক মানুষ, অর্ধেকের আরো অর্ধেক মানুষ যায় এদেরকে ঠাট্টা মস্করা করার জন্য। এই যে এই ছেলেরা খালাফাটা ডাকলো। আর একটু শোনাই। আচ্ছা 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 আচ্ছা, আর একটু পিছনের দিকে নিয়ে যাই। এই দেখুন,
সামনে, কালাপাড়া সামনে।
এই কালাপাড়া,
এই কালাপাডা, হুম, কালাপাডা, কালাপাডা, কালী পূজায় তোর কি করা হয় কালাপাডারে? তো এই কালাপাডা সুনামগঞ্জে গিয়ে চিৎকার করে বলেছিল, এই দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বাবারে বাবা, তোর দেশ নাকি? হ্যাঁ, এটা তো তোর দেশ না, তোরা এই দেশকে স্বীকারই করিস নাই। এই দেশ মুক্তিযোদ্ধাদের দেশ, এই দেশ মুক্তিযোদ্ধাদের, যারা মুক্তিযোদ্ধাদের গলায় জুতা পরায়, যারা মুক্তিযোদ্ধাদের ভাস মুক্তিযোদ্ধাদের স্মৃতিচিহ্ন মুছে ফেলে দেয়, যারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে রিসেট বাটনে পুশ করে ডিলিট করে দিতে চায়, এই দেশ তাদের দেশ না, এই দেশ মুক্তিযোদ্ধাদের অর্জিত দেশ। আবার খালাপাড়া চিল্লাইয়া বলে, কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? অবশ্যই বাংলা, বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের বাপদাদার, বাংলাদেশ শেখ হাসিনার বাপদাদার, ওনার বাবা দেশ দেশ স্বাধীন করেছেন, ঠিক আছে। তো খালাপাড়া যে চিৎকার করে এই সুনামগঞ্জ, শ্রীমঙ্গল, তারপর সিলেটে চিৎকার করে গলা ফাটিয়ে স্লোগান দিয়েছিল যে দখলদার চাঁদাবাজ হুঁশিয়ার সাবধান। আজকে কিন্তু এনসিপির একটা চাঁদাবাজ ধরা খেয়েছে, তার নাম হচ্ছে রিয়াদ। রিয়াদের সাথে এই হাবাদুল্লাহ খালাফাডা খালামাগুরের ছবি আছে, নাহিদ গর্ভবতী বা প্রেগনেন্ট বুড়ি নাহিদের সাথেও ছবি আছে, প্রসিকিউটর তাজুলের সাথেও ছবি আছে। আবার সে নাকি এই রিয়াদ নামক চাঁদাবাজ, যে চাঁদাবাজি করে করতে গিয়ে ধরা খাইছিল, সে নাকি ইউনূসের বিশেষ একটা প্রতিনিধি, এটাও আমি পড়েছি, আমি সবগুলো এখানে দেখাবো না, ঠিক আছে। তো এই চাঁদাবাজ রিয়াদকে থানা থেকে ছাড়িয়ে আনার জন্য অলরেডি তদবিরও চলতেছে, এটা করবে তারা। তো পুরা দেশটাই আজকে চাঁদাবাজদের দখলে। আমি ওই রিয়াদের ছবি দেখাই, এই দেখুন, একটু একটু করে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখছেন রিয়াদ, এইটা রিয়াদ, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, আচ্ছা, এইটা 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 বিশিষ্ট ইউনূসের একটা বিশিষ্ট জনের সাথে তার ছবি তোলা। আচ্ছা গেল। এই এইটা হচ্ছে আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত সরকারি বিশ্ববিদ্যালয়। আজকে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে সেই রিয়াদ। আর দেখাই আর একটু, এই দেখছেন, এই দেখছেন, আহা কি আনন্দ আকাশে বাতাসে, বুড়ি নাহিদের সাথে চাঁদাবাজ রিয়াদের ছবি দেখা যায়। আহা কি আনন্দ আকাশে বাতাসে। ভাই, মানিকে মানিক চিনে, শুয়োর চিনে কচু, আর মাছি চিনে গু। বুড়ি নাহিদ না সিলেটে গিয়ে স্লোগান দিয়েছিল যে চাঁদাবাজ দখলদার হুঁশিয়ার সাবধান। তো এইটা কে? আর একটু দেখুন, না এইটা না, এইটা কন্ডম আপা বাদ দেন। তো আমি যা দেখাবার দেখিয়ে ফেলেছি, বুঝতে পারছেন? তো সিলেট যে কালাপাড়া গেল, মানুষ তাকে খালাপাড়া খালাপাড়া বলে পিছন দিকে ডাক দিচ্ছিল, আর সে জবাব দিছিল ভে ভে ভে। তো এই খালাপাড়াদেরকে সব জায়গায় সব জায়গায় তাড়া করতে হবে, সাইজ করে দিতে হবে, এদের শিং ভেঙে ফেলতে হবে, লেজ কেটে দিতে হবে। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.